ওই আলেমেরা যারা মিডিয়ার মধ্যে এসে বড় বড় করে কথা বলে, ওই আলেমদের এই এলম নাই। সাংবাদিক সম্মেলন করে স্ত্রীকে তালাক দিয়ে ওই ব্যক্তিটা আবার ওই স্ত্রীকে এক মাসের ভিতরে আবার শাদী করেছে। এটা কোন ধরনের আলেম? এটা কোন ধরনের মুফতি? এটা কোন ধরনের মুহাদ্দিস? এটা তো মাথায় আসে না ভাই। শরীয়তের, ইসলামী শরীয়তের একটা কানুন আছে, একটা নিয়ম নীতি আছে। আমার মদিনাওয়ালা নবী বলছে, ফিকার ডিপার্টমেন্টে যারা স্টাডি করেছেন, ইমাম আজম আবু হানিফার যারা কিতাব পড়েছে, মাসালা মাসাইল যারা বুঝেছে, তাদেরকে বলতেছি ভাই, শরীয়তের মধ্যে যে নিদর্শন আছে ওটা হলো, যদি কোনো একজন ভাই যদি ওনার স্ত্রীকে যদি তালাক দেয়, এক মাসের ভিতর বিয়ে করা জায়েজ নাই। কিভাবে বিয়ে করব? কোনো একজন আমার মা, কোনো একজন আমার বোন যদি পিরিয়ড হয়ে যায়, তিন তিন তুহুর হওয়ার পরে, তিনবার পিরিয়ড হওয়ার পরে, তালাক দেওয়ার পরে ওনাকে অন্য জায়গায় শাদী করা যাবে, সেটাকে ইল্লায়ে সরা বলা হয়। ওনাকে যখন অন্য জায়গায় শাদী করা শাদী দেওয়া হয়েছে, ওই স্ত্রীকে, ওই মহিলাকে যদি সংসার করতে করতে যদি ওই ব্যক্তিটা যদি তালাক দিয়ে দেয়, তাহলে আবার তিন তুহুর হওয়ার পরে, তিনবার পিরিয়ড হওয়ার পরে যদি ওনার আগের স্বামী চায়, তাহলে উনি শাদী করতে পারবে। কিন্তু যে বক্তা, বক্তা নামের তত্ত্বা, যাদেরকে মাঠে ময়দানের মধ্যে লক্ষ লক্ষ টাকা দিয়ে দাওয়াত দিয়ে শরীয়তের বিভ্রান্ত মাসালাগুলো, শরীয়তের মাসালাগুলোকে বিভ্রান্ত করছে, ওই ব্যক্তিগুলো আবার আমাদেরকে শরীয়ত শিখায়, ঠিক কিনা বলেন? আছে না নাই? তো উনি এখন শুধু শরীয়ত শিখাচ্ছে না, ওনার স্ত্রীকে সংবাদ সম্মেলন করে তালাক দিয়েছে, এক মাসের ভিতর আবার বিয়ে করেছে। তাহলে বোঝা যায় ওনার ওনার মতো জেনাখুর দুনিয়াতে আর আছে কেউ? বড় করে বলেন না, আছে? কারণ উনি যদি সত্যিকারে যদি আলেম হয়, শরীয়তের মাসালা বুঝবে। কারণ উনি তো ভাই খেলার প্লেয়ার, ঠিক কিনা বলেন? উনি খেলার কি প্লেয়ার, উনি আলেম নয়। আমরা ওনাকে দুই হাতে ধরে চেয়ারের মধ্যে বসাই দিয়ে আলেম বানাচ্ছি, ঠিক কিনা বলেন? এই চেয়ারে, এই চেয়ারটা এত সস্তা নয় ভাই। এই চেয়ারে বসে আমার মদিনাওয়ালা নবী ওয়াজ করছে, ঠিক কিনা বলেন? এই চেয়ারে বসে সিদ্দিক আকবর ওয়াজ করছে, ওয়ালা আদালিল আসহাব ফারুক আজম ওয়ালা কামিলিল হায়াই ওয়াল ঈমান।
ওসমান গনি ওয়াজ করছে। আজকে আমরা এই চেয়ারটাকে আমরা বড় নষ্ট করে ফেলেছি। আমরা তো কিছু মনে করবেন না ভাই, আপনারা আমাকে খারাপ দোষারোপ করবেন না। আমরা তো এখন Mahafil চাই, হুজুর চাই না, আমরা কণ্ঠ চাই, ঠিক কিনা বলেন? আমরা কি চাই? কণ্ঠ চাই। কারণ কাজী মঈনুদ্দিন আশরাফির মতো কি বাংলাদেশে কোনো আলেম আছে? আমাকে একটু বলেন, আছে? আমরা তাদেরকে দাওয়াত দিচ্ছি না। আশরাফুজ্জামান আল কাদেরীর মতো এমন তাকওয়াবান আলেমকে আমরা দাওয়াত দিচ্ছি না। মুফতি ওসির রহমান হুজুরের মতো হুজুরকে আমরা দাওয়াত দিচ্ছি না। আমরা যিনি আলহামদুলিল্লাহ তাফসীর করতে পারে না, যিনি বিসমিল্লাহর তরকিব করতে পারে না, এমন ব্যক্তিকে আমরা এনে আমরা লক্ষ লক্ষ টাকা দিচ্ছি, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুক। আমার মদিনাওয়ালা নবী বলছে, এমন একটা সময় আসবে যারা কোরআন হাদিসের মগজ বুঝে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, ওয়াজ করতেই আছে করতেই আছে। উনি কি ছিল? উনি একজন ক্রিকেট খেলার প্লেয়ার ছিল, ঠিক কিনা বলেন? উনি কি ছিল? উনি বাংলা ডিপার্টমেন্টের একজন ছাত্র ছিল, ঠিক না? আল্লাহ আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুক।